সিলিং ফ্যান নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। সিঙ্গারের সিলিং ফ্যানগুলো দেখতে পাচ্ছেন এখানে অফারে আপনারা এখান থেকে নিতে পারবেন সিলিং ফ্যানগুলো। 7 বছর গ্যারান্টি সহকারে কিন্তু এই সিলিং ফ্যানগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এতে কিন্তু কোনো সাউন্ড হবে না, ফ্যানটা খুব ভালো বাতাস পাবেন আপনারা এই ফ্যানটাতে। খুবই দীর্ঘস্থায়ী কিন্তু এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। 7 বছর গ্যারান্টি রয়েছে ফ্যানটিতে। এখানে দেখতে পাচ্ছেন দুইটি কালার রয়েছে। 3600 টাকায় নতুন মডেলের যে সিঙ্গার ফ্যানগুলো রয়েছে সিলিং ফ্যান, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সিঙ্গারের যে সিলিং ফ্যানটা রয়েছে সেটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশনগুলো সবকিছু লেখা আছে, আপনারা পড়ে নেবেন। সিঙ্গার অফিসিয়াল শোরুমে আমরা কিন্তু রয়েছি। ফ্যান কিন্তু 7 বছরের গ্যারান্টি রয়েছে, আপনারা কিন্তু সিঙ্গারের অফিসিয়াল শোরুম থেকে আপনারা নিতে পারবেন। এখানে এসি, ফ্রিজ, টিভি সবকিছুই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এই ফ্যানটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 3600 টাকায়। 3600 টাকার ভিতর খুব ভালো বেস্ট একটি সিলিং ফ্যান হতে পারে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই ফ্যানটি নিয়ে ব্যবহার করতে পারেন।